মর্নিং বন্ধুরা, তো আবারও চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ সোনুকে সকাল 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 টিফিন খাইয়ে দিলাম। তারপর এই যে সোনু এক গোছা ফুল নিয়ে চলে এসছে আমার কাছে, আমাকে রীতিমতো প্রপোজ করতে। তো এই যে কীভাবে বসবে সেটাও সেটা ঠিক করছে, ও ঠিক করতে পারছে না কীভাবে বসবে। তো একটা হাম দিতে বললাম, তাও দেয়নি, কিছু তো করার নেই। এই যে সোনু ড্রেস পরার স্টাইল, বড় প্যানের উপর আবার ছোটো প্যান পরেছে, আবার দুটো সোয়েটার জামা। আজকে প্রচণ্ড শীত পড়েছিল, তো সেই কারণে অনেকগুলো সোয়েটার পরেছে। তো তোমাদের বাচ্চারা কারা কারা এরকম দুষ্টুমি করে অবশ্যই কমেন্ট করে জানাবে। তার ফুলগুলো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করবে। তারপরে এই যে সোনু কোথা থেকে দুটো কক নিয়ে আসলো, এই যে আবারও বসে পড়েছে ফুল নিয়ে। ও জাস্ট বুঝতেই পারছে না কি করবে। আর আমিও বসে পড়েছি ওর সঙ্গে। আর আজকে সকাল সকাল একদম রোদ উঠে গেছে, মিষ্টি রোদে দুজন একসাথে বসে আছি। আর এদিকে উনুনে রান্নাও হচ্ছে। তো এই যে সোনু তো একদম আদরে গলে গেছে। তো চলো রান্নাঘরের অবস্থাটা দেখে আসি। এই যে রান্নাঘরে গিয়ে দেখি পুরো ফুল মাটিতে ছড়িয়ে এক করে রেখেছে। তো কিছু করার নেই, রেখেছে ঠিক আছে। আর ও মোজাটা পরে খালি পায়ে ঘুরে বেড়াচ্ছে মাটির মধ্যে, চটি না পরে। জুতো আজকে পায়ে দেয়নি, অন্যদিন তো বুটটা পায়ে থাকে। তো এই যে নিয়ে নিয়েছি কিছু পুঁটি মাছ। এই যে সোনু ওগুলোকে একটু পর্যবেক্ষণ করছে, তো পর্যবেক্ষণ করতে থাকে আর আমি এদিকে রান্নাটা শেষ করতে থাকি। তো এই যে আবারও চটি পরে চলে এসছে। ও একবার ধরতে চাইছে, ভয় ভয়ও পাচ্ছে, আবার ধরতেও চাইছে। তো আমি এই যে কড়াইতে মাছ ভাজতে দিয়ে দিয়েছি, এটাই রান্না করব আলু দিয়ে বেগুন দিয়ে। এই যে সোনু আবার এখানে ড্রামের ওপরে বসছে, পড়বে কি কী হবে তার কোনো ঠিক নেই। তো এদিকে কাজ গোছানো হয়ে গেছে, ভাবলাম কিছু কাঠ ছিল এই কাঠগুলোকে ভেঙে নেব। আর পুরো রোদটা এসে আমার মুখে পড়েছে। তো চলো কাঠগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবারও বাকি কাজ করব। যেহেতু সকালবেলা রান্না করেছিলাম, মনে পড়ে কাঠ ছিল না, সেই কারণে গুছিয়ে নিচ্ছি।
তো এই যে আমার কাঠ ভাঙা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, অনেকগুলোই ভেঙে ফেলেছি। তো এই যে এর মধ্যে সোনু আবার খেলা করছিল চটি বায়না দিয়ে, তো মাথাটা একটু আঁচড়ে দেবো। সে সকালে আঁচড়েছিলাম স্নান করার পরে, আর আঁচড়ানো হয়নি। তোকে একটু রেডি করিয়ে দেবো।
দু দু
তো চলো এবার কাঠগুলো নিয়ে আসি ঘরে। এই যে একদম ভালোই রোদ আছে এখনও, প্রায় একটা দেড়টা বাজে এখন। তো এর মধ্যে সোনুকে রেডি করিয়ে নিয়েছি, সোয়েটার, টুপি, এদিকে পায়ে চটি। তো আমি আমার বিকেলের কাজ করে নিচ্ছি, উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি।
চটটা ধরে একটা চট দাও। বই ফই বাদ দিয়ে ও হোলি খেলা, চট দাও একটা।
তো এই যে অনেকটাই পাতা পড়েছিল, ভাবলাম একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। তো একটা ডিম সিদ্ধ করেছিলাম সোনুর জন্য, সেটাই দিয়ে দিচ্ছি। তো মাথাটা খানিকক্ষণ আগে আঁচড়ে দিয়েছে, আবার যা তাই করে ফেলেছে।
ভাস ভেঙে চুরি।
তো সোনু খেতে থাক, এদিকে আমি বাকি কাজগুলো সেরে নেব। যা একটু পড়েও গেল। আর খেলা তো চলতে আছে, এক হাতে রয়েছে ব্যাট। যে খেতে গিয়ে এত কষ্ট হয়। তো চলো এবার চলে যাবো একটু ছাদে, কিছু জামা কাপড় আছে সেগুলো তুলে নিয়ে আসবো। এই যে সকালবেলা কেচে দিয়েছিলাম, অনেকটা শুকিয়ে গেছে কিছু কিছু, আর কিছু কিছু ভিজেও রয়েছে। ছাদে দিলে কি একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেই কারণে ছাদে দেওয়া হয়েছে। তো চলো আমি জামা কাপড় তুলতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।